হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য।
আজকে শেয়ার করব কাঁচা আলু দিয়ে মাত্র 10 মিনিটে দারুণ মুচমুচে নাস্তা রেসিপি। ঘরে যদি মাত্র দুটি উপকরণ থাকে তাহলে আজকের এই দারুণ মুচমুচে নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো আপনি একবার বানালে রোজ বানাবেন আর যাকে খাওয়াবেন একদম স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কাঁচা আলু আর আটা দিয়ে নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ। তারপর অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ রান্নার তেল। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আটার এই ময়ামটা আমাদের একটু সময় নিয়ে দিতে হবে। আটার ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতে কিন্তু ততটাই ক্রিস্পি হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়েছে? মেশাতে মেশাতে আটাটা যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে, আবার কুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটাটা খুব ভালোভাবে আমাদের ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। নাস্তার জন্য ডোটা তৈরি করার ক্ষেত্রে এখানে পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর ডোটাকে তৈরি করে নিতে হবে। প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আজকের এই নাস্তাগুলো কিন্তু খুব কম সময়ে তৈরি করে নিতে পারেন। এই নাস্তাগুলো খেতে এতটাই মজার হয়, একদিন বানানোর পর কিন্তু রোজই বায়না আসবে এগুলো বানানোর জন্য। বন্ধুরা দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটার মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা নাস্তাটির জন্য একটা পুর রেডি করব। তার জন্য এখানে দেখুন আমি দুটি কাঁচা আলু নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি গ্রেট করে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের ছোট বাটিতে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আলুগুলো আমাদের ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এসব কিছুকে গ্রেট করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, আলু দিয়ে তো আমরা সকাল বিকেলে অনেক রকমের নাস্তাই তৈরি করে থাকি। একদিন আজকের এই নতুন ধরনের নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের নাস্তার স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন সবকিছুকে একসঙ্গে আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটার এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে দুটি ভাগে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি বল শেপ দিয়ে দিব। দেখুন একটি লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে রেখে আরও একটি লেচি আমরা একইভাবে বল শেপ দিয়ে নিব। দুটি লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিব। এখন এই লেচিটার মধ্যে অল্প পরিমাণ আটা ছিটিয়ে একটা বেলুনের সাহায্যে বেলে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য আমি কিন্তু এখানে কোনো রকম পাতলা বা মোটা রুটি তৈরি করব না, আমরা মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিব। বন্ধুরা দেখুন বড় সাইজের একটা রুটি আমাদের তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার সাইডের অসমান অংশগুলোকে কেটে আমি স্কোয়ার শেপ দিয়ে নিব। দেখতেই পারছেন সাইডের অংশগুলোকে কেটে রুটিটা আমাদের স্কোয়ার শেপ দেওয়া নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সাইডের অংশগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন এই স্কোয়ার শেপের রুটিটার মধ্যে আমরা যে আগে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ অ্যাড করে নিচ্ছি। দেখতেই পারছেন সম্পূর্ণ আলুর পুরটাকে আমি রুটিটার মধ্যে খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি। এখন এক সাইড দিয়ে রুটিটাকে আমি মুড়িয়ে নিব। এই কাজটা কিন্তু বলে বোঝানোর মতো কিছু নেই, এটা কিন্তু আমাদের দেখেই বুঝে নিতে হবে। দেখতেই পারছেন সম্পূর্ণ রুটিটা আমাদের মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাড়তি যে অংশটা রয়েছে এটার মধ্যে অল্প পরিমাণ পানি লাগিয়ে আমি খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এখানে পানিটা কিন্তু আমাদের অবশ্যই লাগাতে হবে, তা না হলে এটা কিন্তু তেলে দেওয়ার পর খুলে আসবে। দেখতেই পারছেন আমাদের বড় সাইজের একটা রোলের শেপ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন বাকি ডো আর আলুর পুর দিয়ে আমরা আরও একটি রোলের শেপ তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন আমি আরও একটি রোল তৈরি করে নিয়েছি। তারপরে এখানে দেখুন চুলায় একটা কড়াই পর্যাপ্ত পরিমাণ পানি গরম করে এটার মধ্যে একটা চিকন ছিদ্রযুক্ত স্ট্যান্ডার বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্যান্ডারটার মধ্যে আমরা যে রোলগুলো বানিয়ে রেখেছি সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য।
আর এ সময়ের মধ্যে এটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম ৫ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তারপরে এখানে দেখুন রোলগুলো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এগুলোকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন নাস্তাগুলোকে আমাদের কেটে নিতে হবে, তার জন্য দুই সাইডের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি মাঝখান দিয়ে কেটে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলোকে আরও ছোট করেও কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। একইভাবে আমি বাকি রোলটাকেও কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাও আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ আটা। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এখন অল্প অল্প পানি অ্যাড করে আমরা একটা থকথকে ব্যাটার তৈরি করে নিব। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাটির জন্য আমাদের একটা থকথকে ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটার মধ্যে আমরা যে আগে নাস্তাগুলোকে কেটে রেখেছি সেখান থেকে একটি নাস্তা দিয়ে দিচ্ছি। এখন নাস্তাটাকে ব্যাটার মধ্যে আমি খুব ভালোভাবে গড়িয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন নাস্তাটা আমাদের খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা তেলের মধ্যে ভেজে নিব। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি নাস্তাটাকে ছেড়ে দিচ্ছি। এখন একইভাবে বাকি নাস্তাগুলো ব্যাটার মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এখন একটা চামচের সাহায্যে নাস্তাগুলোর সাইড দিয়ে আমি অল্প অল্প করে তেল ছিটিয়ে দিব। এতে করে নাস্তাগুলোর উপর সাইডটাও অনেক বেশি ক্রিস্পি হবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিব। দেখতেই পারছেন নাস্তাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখুন নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে আমাদের তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পারছেন আলু আর আটা দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো কত বেশি লোভনীয় হয়েছে। দারুণ মুচমুচে নাস্তাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতে হয়েছে বেশ মজাদার। আশা করছি আমার আজকের কাঁচা আলু আর আটা দিয়ে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে।
রেসে।
রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।